Hey guys, welcome back to my channel Inspire with Riya. সবাইকে গুড মর্নিং। তো আমার ভিডিওটা যত টিচার শিক্ষক ওরা দেখতেছো, তো ওদেরকে হ্যাপি টিচার্স ডে। অ্যান্ড আমি একটা টিচার, আমারও স্টুডেন্টস আছে, তো ওরা বলছে যে ম্যাম আজকে টিচার্স ডে করুন। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না অ্যান্ড সবাই দেখতে থাকো আমি আজকে আমার স্টুডেন্টের সাথে কি কি করি, কি কি না করি সব দেখতে থাকো। আর আমার ভিডিওটা যে যে দেখতেছো, যে যে টিচারকে লাইক করো, ভালোবাসো, সে সে আমার ভিডিওটা লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তাহলে আমি বুঝে যাবো যে তোমরা তোমার টিচারকে অনেক বেশি ভালোবাসো। তো কি স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, আমার টিউশন স্টুডেন্টসগুলো এসে পড়েছে, বলো। Thank you, thank you, thank you, thank you so much. So friends, ওরা গিফট দিল, তো এখন কেক এসে পড়েছে, তো চলো কেক আনতে যাই, চলো।
সো ফ্রেন্ডস, আসতে থাকো আমার পিছে পিছে। এখন আমার কেক এসে পড়েছে, আসো চলো কেক দেখাই। অনলাইনে অর্ডার করিনি, তোমরা ভাবতেছো যে অনলাইনে কিন্তু অর্ডার করিনি। এখানেরই মানে সামনে বানাসপাড়ের সামনে নতুন খুলছে, তো ঘরেও দিয়ে থুয়ে যায়। যে এসে পড়ছে আমার কেক, তো আমি ক্যাশ দিব আর আধা ফোনপে দিব। তো ফোনপে দিয়ে এসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যাক, বাচ্চাগুলো ওয়েট করতেছে, তো চলো যাওয়া যাক। তো ভাই ওখানে বসে আছে, ভাইকে বললাম ভাই চল এসে পড়ছে। তো অল্প আমি রিলস বানালাম, কেমন লাগছে একটু বইলো, টাইম পাস করলাম। তো আমার ইনস্টাগ্রামে smilequeen444, আমাকে প্লিজ যায় নিয়ে ফলো করে দাও।
তো ফ্রেন্ডস, এখন কেক এসে পড়েছে, তো চলো ঝটপট করে সবাই মিলে কেকটা কাটে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড।
मेरी बेरंग दुनिया में मेरे साथ।
সো ফ্রেন্ডস, এদিকে মা রান্না করতেছে, ওদেরকে দিয়া মা রান্না করতেছে, ওদেরকে দিব। মাম্মা, সবাই বসে পড়েছে এখন। সো আমি এখন কেক কাট। তো ফ্রেন্ডস, এখন ওরা মানে দিয়ে দিলাম, তো চলো দেখো। ফ্রেন্ডস, ওদেরকে দিয়ে দিলাম। এখন ভাই, আমার ভাইস্তা, আমার বাবাকে সবাইকে দিয়ে, মা, আমি সবাই মিলে খেয়ে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। Tata, bye bye. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। ফ্রেন্ডস, আগে স্কিপ করো না ভিডিওটা, মানে ওদের জন্য যে আমি যে মানে ও যাওয়ার সময় ওদেরকে কী কী দেবো, তো ওটা তো ভুলেই গেছি তোমাদের সাথে শেয়ার, সকাল থেকে এতক্ষণ ভিডিও করতেছে, তো ওইটা কি শেয়ার করুম না নাকি? তো এটা দেখো, আগে স্কিপ করো না, দেখতে থাকো। তো ফ্রেন্ড যেটা কথা বলছিলাম, তো একজন একজন করে আইবা আমার কাছে। হ্যাঁ, line line.
শুধু আগে থাক। সেটা তো
Thank you ma'am কাও। Welcome. টিউশনে যে লিখতে আসবা এগুলা দিয়ে লিখবা, ঠিক আছে? Welcome. এরা পাও ধরতে লাগবে না, বাপরে বাপ, তোমরা আবার পাও ধরো কিসের জন্য? দরকার নাই। এটা অভিরাজের লিগা, পাও ধরতে লাগবে না। সবাই টাটা দিয়ে দাও। Tata friends.